ডিজাইন এই, যেখানে ঘুরতে ঠিক ম্যাপটাই। এই তালা সিস্টেম এই। এনাকে এখানেই আটকে রাখতো। এই ইংরেজদের হাতের তৈরি, আসামি ধরে ধরে এখানে এনে আটকে রাখতো। এই একটা রুম, এটি বেঁধে বেঁধে শাস্তি দিত ইংরেজরা। এটা হলো মেডিকেল, পুরো উপরে ওঠার জন্য সিঁড়ি। এই একখানা, দুখানা, তিনখানা আর তিনখানা ভেঙে মেডিকেল করেছে। বৃষ্টি হলেই পাহাড় দিয়ে ধোঁয়া ওঠে, বাষ্প। এই ছোটো ছোটো এ দ্বীপ থেকে ওই দ্বীপে যাওয়ার জন্য এই পুরো উপরে।